আজ আমি আমার ছোট রান্নাঘরে কোয়েল পাখির ডিম দিয়ে পাকোড়া বানাচ্ছি। এই দেখেন, একটা ডিম কাটিয়ে চার খণ্ড করেছি। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। সীমা দাস আইডিতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো প্রথমে বেসন দিছি, বেসন দেওয়ার পর একটু হলুদের গুঁড়িয়ে, একটু বেসনের গুঁড়িয়ে, আর দেব একটু লবণ, আর দিচ্ছি মরিচের গুঁড়িয়ে। এখানে কালো জিরাও দেওয়া যাইতো, কিন্তু আসলে আমার ছোট রান্নাঘরে কালো জিরা নাই, তাই দিলাম না। দিয়ে দিলাম একটু জল। জল কিন্তু একটু অল্পই দেওয়া লাগবে, পদ্মা নদীর মতো আবার ভাসায় দেওয়া যাবে না। তারপরে যে গুলায় নেব, দিচ্ছি একটু চিনি। আসলে ভাজা পোড়া খাইতে তো ভালোই লাগে, কিন্তু বানানোই তো কঠিন, অনেক ঝামেলা লাগে। কড়ার তেলটাও দিয়ে দিই, গরম হতে থাক। অনেক রোদ আমার এই রান্নাঘরে, মাথার উপর রোদ। মাঝে মাঝে আমি মাথার উপর গামলা বসায় নিচ্ছি রোদ ঠেকানোর জন্য, কারণ ছাতা ধরার মতো তার বুদ্ধি নাই। ভিডিও করব না ছাতা ধরবো। কড়াইটাও ঠিকঠাক করে দিলাম। এই দেখেন তেলটা গরম হয়ে গেছে মনে হচ্ছে। তো যাই হোক, ভাজা পোড়া করতে তো অনেক ঝুঁকি ফোয়ানো লাগে। এই যে প্রথমে একটা পুঁইয়ের পাতা ক্যামেরার আড়ালে আমার মেয়ে দিয়ে দিছে, কি আর করবো, ভাজে দিলাম ওক, ও আগে খায়া নিল। এখন এই যে ডিম, একটা ডিম, ডিম ছিল চারটে কোয়েল পাখির, ফ্রিজে অনেক দিন ধরে রয়েছে ডিমগুলো। চারটে সেদ্ধ করে দেখি এক চার তিনটি ফুসে গেছে। পরে একটা ডিম বুদ্ধি করিয়ে চার খণ্ড করেছি, চার খণ্ড করে যে ভাজতেছি ডিমের পাকোড়া। অনেক দিন ধরেই ভাবতেছিলাম পাকোড়া বানাবো নাকি রান্না করব পাখির ডিমগুলো, বুঝে উঠবে না পারে ফ্রিজে থেকেই ডিমগুলো পচে গেছে। তাই একটা ডিম দিয়েই বানাচ্ছি পাকোড়া, কি করব, একটা ডিম দিয়ে বানাই। একটা হয়ে গেছে, যে আর একটা হয়ে যাচ্ছে। এই দেখেন, এই যে আবার মাঝে মাঝে কিন্তু এরকম হয়, মাছ ভাজতে গেলেও এরকম হয়, খুন্তির সাথে দৌড়াতে থাকে মাছ। একটা একটা দিয়ে দেখতেছি দেরি হচ্ছে, পরে যে চারটে দিয়ে দিলাম, তো চারটে দিয়েও দেখতেছি ভাজা ভালোই হচ্ছে, আসলে তেলটা ভালোই গরম হয়েছে। এখন শেষে একটা বাইচালো গোলা, একটা পাশেই পুঁইয়ের গাছ ছিল, একটা পুঁইয়ের পাতা নিয়ে এসে ভালো করে ধুয়ে, এই দেখেন পুঁইয়ের পাতার সাথে ভরতেই চাচ্ছে না বেসন। আমিও ছাড়তেছি না, চেষ্টা করেই যাচ্ছি, এক ভাইজেই ছাড়বো। এই যে দিয়ে দিলাম তেল উপর, তেলের মধ্যে দিয়ে দিলাম সেই পুঁইয়ের পাতা, শেষ ফিনিশিং। পাকোড়াগুলি কিন্তু ভালোই হয়েছিল। আমরা হচ্ছে সস দিয়ে খাইছিলাম, ভালোই লাগছিল। ভালোই তো লাগবে, সবই একই রান্না এখন ছোটো, তাইতে ভালো থাকবেন, টাটা।